গল্পের শুরুতে আমরা এমন একটা পরিবারকে দেখি যারা বংশ পরম্পরায় গরিব। পরিবারে চারজন সদস্য, মিস্টার কিম, তার স্ত্রী আর তাদের দুই সন্তান কিউ আর কি জেঅং। এরা সবাই কোভিডের পর বেকার হয়ে পড়েছিল। তাদের অবস্থা এতটাই খারাপ ছিল যে তারা একটা বেসমেন্টে থাকত, যেখানে যে কেউ এসে প্রস্রাব করে চলে যেত আর তারা কিছুই বলতে পারত না। অনেক কষ্টে তারা একটা পিৎজা কোম্পানির জন্য পিৎজার বাক্স বানানোর কাজ পায়। তাই সবার আগে তারা অনেক কষ্টে প্রতিবেশীর ওয়াইফাই কানেক্ট করে একটা ভিডিও ডাউনলোড করে, যেখানে দেখানো হচ্ছিল যে পিৎজার বাক্সগুলো কিভাবে বানাতে হবে। সেটা দেখেই তারা বাক্সগুলো তৈরি করে ফেলে। কিন্তু পরের দিন যখন পিৎজা কোম্পানির থেকে লোক আসে, তারা বাক্সগুলো বাতিল করে দেয়, কারণ বাক্সগুলো ভুলভাবে ভাঁজ করা হয়েছিল। এই কারণে পিৎজা কোম্পানির মেয়েটি তাদের টাকাও কেটে নেয়। ঠিক তখনই কিউ সেখানে আসে, যে কিনা মানুষকে নিজের কথায় ফাঁসাতে ওস্তাদ ছিল এবং সে কথা দিয়ে যে কাউকে রাজি করিয়ে ফেলতে পারত। এবার সে পিৎজা কোম্পানির মেয়েটিকে কথায় ফাঁসিয়ে তাকেও পার্ট টাইম জবে রাখার কথা বলে, যাতে মেয়েটির কাজও তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু মেয়েটি ভেবে দেখব বলে তাকে ফিরিয়ে দেয়। তখন কিউ তার সাথে কথা বলে পিৎজার বাক্সের পুরো টাকা আদায় করে নেয়। এরপর সন্ধ্যায় যখন পুরো পরিবার একসাথে খাচ্ছিল, তখন আবার এক মাতাল তাদের জানালার কাছে এসে প্রস্রাব করতে শুরু করে। কিন্তু ঠিক তখনই কিউয়ের বন্ধু মিন এসে হাজির হয় এবং সেই মাতালকে বকা দিয়ে তাড়িয়ে দেয়। এরপর মিন কিউ আর তার পরিবারের সাথে দেখা করে। মিনের দাদু একজন পাথর সংগ্রাহক ছিলেন, যিনি বিভিন্ন ধরনের বিশেষ পাথর সংগ্রহ করতেন। তাই সে এখানে কিউ আর তার পরিবারের জন্য উপহার হিসেবে একটা বিশেষ পাথর নিয়ে এসেছিল, কারণ তার দাদু এবং অন্যান্যরা বিশ্বাস করত যে এই পাথর যে বাড়িতে থাকে সেখানে টাকা পয়সা আর সমৃদ্ধি আসে। এরপর মিন যখন কিউয়ের সাথে দেখা করে, তখন সে কিউয়ের জন্য একটা জবের অফার নিয়ে আসে, যা আগে সে নিজে করত, কিন্তু এখন সে উচ্চশিক্ষার জন্য অন্য দেশে যাচ্ছে। তাই সে চায় যে কিউ সেই মেয়েটিকে পড়াক যাকে সে পড়াত। এতে কিউ তাকে জিজ্ঞেস করে, তুমি এই কাজটা আমাকে কেন দিচ্ছ? তোমার ইউনিভার্সিটিতেও তো বন্ধু আছে, তাদের কেন দিচ্ছ না? তখন মিন তাকে বলে যে পড়াতে পড়াতে সে ওই মেয়েটির প্রেমে পড়ে গেছে আর তার ইউনিভার্সিটির বাজে বন্ধুদের ওপর তার একদম ভরসা নেই, তারা মেয়েটিকেও পটানোর চেষ্টা করবে। এই কারণেই সে কাজটা কিউকে দিতে চায়, কারণ কিউ দেখতে খুব ভদ্র আর তার ভালো বন্ধু। তাই সে এটাও বলে যে তার পড়া শেষ হবার পর যখন মেয়েটি কলেজে যেতে শুরু করবে, তখন সে তাকে ডেটের জন্য প্রপোজ করবে। কিউ তার কথায় রাজি হয়ে যায়, কারণ তখন তার আর তার পরিবারের টাকার খুব দরকার। কিন্তু কিউয়ের কাছে কোনো ডিগ্রি ছিল না, আর মিন যে মেয়েটিকে টিউশন পড়াতো সে খুব ধনী পরিবারের এবং তার পরিবারও খুব শিক্ষিত ছিল। তারা মেয়ের জন্য ভালো ইউনিভার্সিটি থেকে পাশ করা টিউটরই খুঁজছিল।
তখন মিন কিউকে বলে যে সে তার বোনকে বলে কোনো ইউনিভার্সিটির একটা নকল ডিগ্রি আর ডকুমেন্টস বানিয়ে নিতে, বাকিটা সে নিজে সুপারিশ করে দেবে, যাতে সে সহজেই চাকরিটা পেয়ে যায়। কিউ তার কথা মেনে নিয়ে বোনকে বলে তার জন্য একটা নামকরা ইউনিভার্সিটির নকল ডিগ্রি আর ডকুমেন্টস বানিয়ে দিতে। কি জেয়ং এসব কাজে ওস্তাদ ছিল, তাই সে ফটোশপের সাহায্যে তার জন্য একটা নকল ডিগ্রি বানিয়ে দেয়, যা দেখে তার বাবাও অবাক হয়ে যান। পরের দিন কিউ তার জবের ইন্টারভিউয়ের জন্য চলে যায়। যাওয়ার সময় আমরা দেখি যে তার মা সেই মানি স্টোনটাকে ঘষে ঘষে ধুচ্ছে। এরপর কিউ যখন সেই বাড়িতে পৌঁছায়, তখন সে তাদের বাড়ি দেখে অবাক হয়ে যায়, কারণ এই পরিবারটি খুবই ধনী ছিল। এই পরিবারেও চারজন সদস্য ছিল, মিস্টার পার্ক, তার স্ত্রী এবং তাদের দুই সন্তান ডাহাই আর দাসং। তাদের পরিবারে একজন কাজের লোকও ছিল, যে বহু বছর ধরে তাদের জন্য কাজ করত। কিউ যখন ডাহাইয়ের মায়ের সাথে দেখা করে, তখন তিনি তার ডিগ্রি দেখে খুব ইমপ্রেস হয়ে যান, কিন্তু তিনি এটাও দেখতে চেয়েছিলেন যে কিউ পড়াতে কেমন। তাই তিনি তাকে মেয়ের সামনে একটা ডেমো ক্লাস দিতে বলেন। কিউ ডাহাইয়ের ক্লাস নিতে শুরু করে। সে এখানে ডাহাইকে ইংরেজি পড়াতে এসেছিল, কিন্তু ডাহাই পড়তে গিয়ে খুব নার্ভাস হয়ে যাচ্ছিল। তখন কিউ তাকে শান্ত করে ভালোবেসে বোঝায় যে পরীক্ষাতেও ঘাবড়ানোর দরকার নেই এবং শান্তভাবে পেপার শেষ করতে হবে। এটা দেখে ডাহাইয়ের মা খুব খুশি হন এবং কিউকে ডাহাইয়ের টিউটর হিসেবে রেখে দেন। তিনি তার কাজে এতটাই খুশি হন যে মিনের থেকেও বেশি মাইনে দেন। তারা যখন কথা বলছিল, তখন ডাহাইয়ের ছোট ভাই দাসং আসে, যে খুব দুষ্টু ছিল, কিন্তু তার ড্রয়িং আর পেন্টিং করতে খুব ভালো লাগত। দাসংয়ের মা কিউকে তার পেন্টিং দেখিয়ে বলেন যে তারা ছেলের জন্য আর্ট টিচারও রেখেছিল, কিন্তু দাসংয়ের দুষ্টুমির কারণে কোনো টিচারই তাদের বাড়িতে এক মাসের বেশি টিকতে পারত না। এটা শুনে কিউয়ের মাথায় একটা আইডিয়া আসে তার বোন কি জিয়ংকেও এখানে কাজে লাগানোর। তাই সে তাদের একটা ঝুটি কাহানি শোনায় যে তার জেসিকা নামের বন্ধু আছে, যে ইউকের একটা বড় ইউনিভার্সিটি থেকে আর্ট সাইকোলজিতে ডিগ্রি নিয়েছে এবং সে বাচ্চাদের খুব ভালোভাবে পড়াতে পারে। সে এখানে জেসিকার এমন তারিফ করে যে ডাহাইয়ের মা তার সাথে দেখা করার জন্য খুব এক্সাইটেড হয়ে যান। পরের দিন কিউ তার বোন কি জিয়ংকে জেসিকা সাজিয়ে এবং তার নকল ডকুমেন্টস তৈরি করে ডাহাইয়ের মায়ের সাথে দেখা করায়। তখন ডাহাইও লুকিয়ে তাদের দেখছিল, কারণ প্রথম দেখাতেই সে কিউ এর প্রেমে পড়ে গিয়েছিল এবং তার মনে হচ্ছিল যে জেসিকা হয়তো কিউ এর গার্লফ্রেন্ড। তাই যখন কিউ তাকে পড়াচ্ছিল, তখন সে জিজ্ঞেস করে জেসিকা তার গার্লফ্রেন্ড কিনা। কিউ হেসে না করে দেয়। তখন ডাহাই বলে, জেসিকা এত সুন্দর, তুমি তো ওকে পছন্দ করবেই। কিউ তার ভুল ধারণা দূর করে বলে যে সে তার বোনের মতো, আর সৌন্দর্যের কথা বললে তুমি ওর থেকে অনেক বেশি সুন্দর। এটা শুনে ডাহাই খুব ইমপ্রেস হয়ে যায় এবং তারা একে অপরের কাছাকাছি চলে আসে। অন্যদিকে ডাহাইয়ের মা কি জিয়ংকে তার ছোট ছেলে দাসংয়ের সাথে দেখা করান। তাকে দেখার পর জেসিকা, অর্থাৎ কি জেয়ং, তাকে একা ক্লাস করানোর কথা বলে, কিন্তু কিছুক্ষণ পরেই সে দাসংকে নিয়ে বাইরে আসে।
সে দাসংয়ের ওপর কি জাদু করেছিল কে জানে, দাসং তার সব কথা খুব ভালোভাবে মেনে চলছিল। তারপর সে দাসংয়ের ড্রয়িং দেখে তার মায়ের সাথে কথা বলে। সে বলে যে সে এখন আর্ট সাইকোলজি আর আর্ট থেরাপির ওপর পড়াশোনা করছে। সে জানত যে ছোটবেলায় বাচ্চাদের কোনো না কোনো ট্রমা তো থাকেই। এই সুযোগটা কাজে লাগিয়ে সে দাসংয়ের মাকে জিজ্ঞেস করে যে দাসংয়ের সাথে অতীতে খারাপ কিছু হয়েছিল কিনা। এটা শুনে দাসংয়ের মা ঘাবড়ে যান, কারণ দাসং যখন ৫ বছরের ছিল তখন সে বাড়িতে একটা ছায়ামূর্তি দেখেছিল, যা দেখে সে ভয় পেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। তখন জেসিকা গুগল থেকে আর্ট থেরাপি সম্পর্কে পড়ে তাকে বলে, দাসংয়ের সেই ট্রমাটা বা আঁকা এই পেন্টিংগুলোতেও দেখা যাচ্ছে। এটা শুনে দাসংয়ের মা আরও ঘাবড়ে যান। তখন জেসিকা তাকে বলে যে সে দাসংকে তার ট্রমা থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে পারে। সে তাকে আর্ট থেরাপিও দেবে এবং আর্টও শেখাবে, কিন্তু তার ফি একটু বেশি। যেহেতু দাসংয়ের মা তার ছেলেকে খুব ভালোবাসতেন আর সব মাই চায় তার সন্তান যেন সুস্থ ও নিরাপদে থাকে, তাই তিনি রাজি হয়ে যান। এভাবেই কিজেঅং তাকে কথায় ফাঁসিয়ে ফেলে। আর তখনই ডাহাইয়ের বাবা মিস্টার পার্ক সেখানে চলে আসেন, যিনি একটা বড় টেক কোম্পানির সিইও ছিলেন। যেহেতু দাসংয়ের ক্লাস শেষ হয়ে গিয়েছিল, তাই মিস্টার পার্ক তার ড্রাইভারকে বলেন কি জেঅংকে বাড়ি ছেড়ে দিতে। যখন ড্রাইভার কি জেঅংকে ছাড়তে যায়, তখন কি জেঅং মেট্রো স্টেশনে নামিয়ে দিতে বলে এবং ড্রাইভারের নজর এড়িয়ে চুপচাপ নিজের প্যান্টটি খুলে গাড়ির সিটের নিচে লুকিয়ে রাখে, যাতে তারা ড্রাইভারকে চাকরি থেকে বের করে দেয় আর তার জায়গায় সে তার বাবাকে চাকরিটা পাইয়ে দিতে পারে। পরের দিন ঠিক তাই হয়। মিস্টার পার্ক গাড়ির সিটের নিচে সেই প্যান্টিটা খুঁজে পান। তিনি তার স্ত্রীকে সেটা দেখিয়ে বলেন যে সাধারণত গাড়িতে ঘনিষ্ঠ হলে কোনো মেয়ে নিজের প্যান্টি ভুলে যেতে পারে না। তাই তার সন্দেহ হয় যে ড্রাইভার হয়তো কোনো মেয়েকে ড্রাগ দিয়ে গাড়িতে এনেছিল এবং তার সাথে খারাপ ব্যবহার করেছে। তাই স্বামী স্ত্রী দুজনেই ঠিক করেন যে তারা কোনো একটা অজুহাতে ড্রাইভারকে চাকরি থেকে বের করে দেবেন। এই কথাগুলো পেছন থেকে কি জেঅংও শুনছিল। এটা শুনে তার মনে হয় যে তার প্ল্যান সফল হয়েছে, শুধু শেষ ধাপটা বাকি। এরপর যখন সে দাসংকে পড়িয়ে ফিরছিল, তখন দাসংয়ের মা তাকে জিজ্ঞেস করেন যে ড্রাইভার তার সাথে কোনো খারাপ ব্যবহার করেছিল কিনা। কি জেঅং না বলে দেয় এবং জানায় যে ড্রাইভার তো তার সাথে খুব ভালোভাবে কথা বলছিল আর ভালো ব্যবহারও করছিল, কিন্তু বারবার তাকে বাড়ি পৌঁছে দিতে কথা বলছিল। তখন দাসংয়ের মায়ের মনে হয় যে কি জেঅং খুব সরল। তারপর তিনি তাকে জানান যে তারা ড্রাইভারকে চাকরি থেকে বের করে দিচ্ছেন, কারণ তার চরিত্র ভালো না। এই কারণে তাদের একজন নতুন ড্রাইভার দরকার। সুযোগ পেয়েই কি জেঅং একটা চাল চেলে দেয়। সে তাদের বলে যে তার পরিচিত একজন ড্রাইভার আছে, তারা চাইলে তার সাথে দেখা করতে পারে। যেহেতু কি জেঅং তার কথার মাধ্যমে পুরো পরিবারের ভরসা জিতে নিয়েছিল, তাই দাসংয়ের মা সেই ড্রাইভারের সাথে দেখা করতে রাজি হয়ে যায়। পরের দিন কিউ তার বাবার সাথে মার্সিডিসের শোরুমে যায়, যেখানে মিস্টার কিম মার্সিডিসের সব ফিচার শিখে নেন। তারপর পরের দিন ইন্টারভিউয়ের জন্য মিস্টার পার্কের কোম্পানিতে পৌঁছে যান। সেখানে মিস্টার পার্ক তার গাড়ি চালানোর একটা ছোট টেস্ট নেন, যা দেখে তিনি ইমপ্রেসড হন, কারণ মিস্টার কিম অনেক আগে গাড়ি চালাতেন। মিস্টার পার্ক তাকে চাকরিতে রেখে দেন। এরপরেই তিনজন, অর্থাৎ বাবা, ছেলে আর মেয়ে, মিস্টার পার্কের পরিবারের জন্য কাজ শুরু করে। কিন্তু মিস্টার পার্কের পরিবার তাদের আসল পরিচয় জানত না। তিনজনেই তাদের সম্পর্ক লুকিয়ে রেখেছিল এবং নিজেদের আলাদা আলাদা নাম বলেছিল। এবার তাদের মায়েরও এই বাড়িতে একটা চাকরি দরকার, তাই তারাই বাড়ির কাজের লোকটিকে সরানোর পরিকল্পনা করেন।
এই কাজের লোকটি মিস্টার পার্কের বাড়ি কেনার আগে থেকে এখানে কাজ করত, তাই তাকে বাড়ি থেকে বের করা অতটা সহজ ছিল না। তখন কিউ ডাহাইয়ার মাধ্যমে জানতে পারে যে তাদের কাজের লোকটির পিচ ফলের রেণুতে অ্যালার্জি আছে, তাই তাদের বাড়িতে আজ পর্যন্ত পিচ ফল আসেনি। এটা জানার পর পুরো পরিবারটি সেই কাজের মহিলাকে অসুস্থতার অজুহাতে বাড়ি থেকে বের করার প্ল্যান বানায়। প্ল্যান অনুযায়ী কি জেয়ং একটা পিচ ফল নিয়ে আসে এবং তার ওপরের রোঁয়াগুলো বের করে চুপচাপ সেই কাজের মহিলার গায়ে ছড়িয়ে দেয়। এতে তার অ্যালার্জি শুরু হয়ে যায় এবং পরের দিন সে হাসপাতালে যায়। সেখানে কি জেয়ং গিয়ে চুপচাপ ফোনে কথা বলার সময় তার ছবি তুলে নেন। পরের দিন যখন তিনি মিস্টার পার্কের ম্যাডামের সাথে শপিংয়ে ছিলেন, তখন তিনি ম্যাডামকে সেই কাজের মহিলার ছবি দেখিয়ে বলেন যে তিনি যখন তার স্ত্রীর সাথে হাসপাতালে গিয়েছিলেন তখন তিনি তাকে সেখানে দেখেছিলেন এবং সে ফোনে বলছিল যে তার টিবি হয়েছে। এই কথা শুনে দাসংয়ের মা অবাক হয়ে যান এবং ভাবেন যে তাদের বাড়িতে দুটো ছোট বাচ্চা আছে, আর একজন টিবি রোগী যদি তাদের বাড়িতে রান্না করে তাহলে তাদের বাচ্চারাও অসুস্থ হয়ে পড়তে পারে। এইসব বলার পর মিস্টার কিম তার মেয়ে অর্থাৎ কি জিয়ংকে মেসেজ করে দেন যে তিনি তার কাজ করে দিয়েছেন এবং এখন ম্যাডামকে নিয়ে বাড়ি ফিরছেন। মেসেজ পাওয়ার পর কি জিয়ং জোরে জোরে কাঁদতে থাকে। ঠিক সেই সময় মিস্টার কিম ম্যাডামকে নিয়ে বাড়ি ফেরেন। এটা দেখে মিস্টার পার্কের স্ত্রীর বিশ্বাস হয়ে যায় মিস্টার কিম যা বলেছিল তা সত্যি। বিশ্বাস আরও পাকা করতে মিস্টার কিম কাজের মহিলার ব্যবহার করা টিস্যুর ওপর কেচাপ ঢেলে দেন এবং সেটা ম্যাডামকে দেখান, যা একদম রক্তের মতো লাগছিল। এটা দেখে ম্যাডামের পুরোপুরি বিশ্বাস হয়ে যায় এবং তিনি অজ্ঞান হয়ে যান। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে তখন তিনি মিস্টার কিমের সাথে একা কথা বলেন। তার ভয় ছিল যে এই ব্যাপারে যদি তার স্বামী মিস্টার পার্ক জানতে পারে তাহলে তিনি তাকে ক্ষমা করবেন না এবং খুব বকাবকি করবেন। তাই তিনি মিস্টার কিমকে এই টিবি রোগের কথাটা গোপন রাখতে বলেন এবং জানান যে তিনি তার কাজের মহিলাকে চাকরি থেকে বের করে দেবেন। তখন মিস্টার কিমও বলেন যে তাকে বের করার সময় যেন তার নাম না নেওয়া হয়, যাতে কাজের মহিলা এটা না ভাবে যে মিস্টার কিমের জন্য তার চাকরিটা গেছে। তখন মিস্টার পার্কের স্ত্রী তাকে বলেন যে সে যেন চিন্তা না করে, তিনি কোনো একটা অজুহাতে তাকে চাকরি থেকে বের করে দেবেন। পরের দিন তিনি কোনো কারণ ছাড়াই সেই কাজের মহিলাকে চাকরি থেকে বের করে দেন। যখন মিস্টার পার্ক জানতে পারেন যে তার স্ত্রী তাদের কাজের মহিলাকে বের করে দিয়েছেন, তখন তিনি এই বিষয়ে মিস্টার কিমের সাথে কথা বলেন। তিনি বলেন যে তাদের কাজের মহিলা এমনিতে খুব ভালো ছিল, কিন্তু সে একাই দুজন মানুষের সমান খাবার খেয়ে ফেলত। কিন্তু এখন যেহেতু সে চাকরি ছেড়ে দিয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব একজন নতুন কাজের লোক খুঁজতে হবে। তখন মিস্টার কিম তাকে একটা ভিআইপি কোম্পানির কার্ড দেন এবং বলেন যে এই কোম্পানি লোকানকে কাজের লোক বা ড্রাইভারের মতো সুবিধা দিয়ে থাকে। সেই কার্ড দেখে মিস্টার পার্ক খুব ইমপ্রেসড হন, কারণ কার্ডটা খুব প্রিমিয়াম ছিল। তাই তিনি মিস্টার কিমকে জিজ্ঞেস করেন যে এর ব্যাপারে তুমি কিভাবে জানলে? মিস্টার কিম একটা জুঠি কাহানি বানিয়ে বলেন যে এই কোম্পানির লোকেরা ড্রাইভারের জন্য তার সাথে যোগাযোগ করেছিল, কিন্তু তার আগেই আপনার সাথে আমার কথা হয়ে গিয়েছিল। এইবার মিস্টার কিম মিস্টার পার্ককে অনুরোধ করেন যে তিনি যেন তার স্ত্রীকে বলেন যে এই কোম্পানির ব্যাপারে তিনি নিজেই খুঁজে বের করেছেন, এতে আপনার স্ত্রীরও ভালো লাগবে। কিন্তু আসল কারণ ছিল তাদের সত্যিটা যেন ম্যাডামের সামনে না আসে।
পরের দিন মিস্টার কিমের স্ত্রী সেই ভিআইপি কার্ডে ফোন করেন এবং ওপাশ থেকে কি জিয়ং ফোন তোলে, কারণ কার্ডটা তো তারাই বানিয়েছিল। মিস্টার কিমের স্ত্রী কি জিয়ংয়ের সাথে কথা বলে একজন নতুন কাজের লোক রেখে দেন, অর্থাৎ কি জিয়ং এবার তার মাকেও এই পরিবারের কাজের লোক হিসেবে কাজে লাগিয়ে দেয়। এরপর থেকে এই পুরো পরিবারটি মিস্টার পার্কের পরিবারের জন্য আনন্দের সাথে কাজ করতে শুরু করে। কিন্তু একদিন মিস্টার পার্কের ছোট ছেলে দ্যাসং লক্ষ্য করে যে মিস্টার কিম, অর্থাৎ নতুন ড্রাইভার আর তাদের নতুন কাজের লোকের জামাকাপড় থেকে একই রকম গন্ধ আসছে। সে এই কথাটা তার বাবা মাকেও বলে। সাথে সে এটাও জানায় যে তার টিচার জেসিকার জামা থেকেও একই গন্ধ আসে। কিন্তু তারা দুজনেই এই ব্যাপারটা গুরুত্বের সাথে নেয় না এবং তাকে বাচ্চা ভেবে চুপ করিয়ে দেয়। এরপর থেকে কি জিয়ং তার পরিবারকে বলে যে তাদের এখন থেকে আলাদা আলাদা সাবান দিয়ে স্নান করতে এবং কাপড় কাচতে হবে, না হলে তারা ধরা পড়ে যেতে পারে। কিন্তু মিস্টার কিম বলেন যে এখন এসব নিয়ে বেশি ভাবার দরকার নেই, সবে তো টাকা আসতে শুরু করেছে, এখন তাদের মজা করা উচিত। এইভাবেই তারা পার্ক পরিবারের জন্য কাজ করতে থাকে। একদিন দাসংয়ের জন্মদিন আসে, তখন মিস্টার পার্ক ও তার পরিবার ক্যাম্পিংয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের বড় মেয়ে ডাহাই ক্যাম্পিংয়ে যেতে চায় না, কারণ সে কি ইউর সাথে থাকতে চেয়েছিল, কিন্তু তার বাবা মা বারবার জেদ করায় তাকে তাদের সাথেই যেতে হয়। এরপর পুরো পরিবার ক্যাম্পিংয়ের জিনিসপত্র নিয়ে তাদের নতুন কাজের লোক অর্থাৎ কি জিয়ংয়ের মায়ের ভরসায় বাড়ি ছেড়ে ক্যাম্পিংয়ে চলে যায়। আর তাদের যাওয়ার পরেই কি জিয়ং এবং তার পুরো পরিবার এই বাড়িতে এমনভাবে থাকতে শুরু করে যেন এটা তাদেরই বাড়ি। তারা এখানে খায়, পান করে এবং রাতে মদের পার্টি করতে শুরু করে। এখানে কি ইউ মদ খেতে খেতে তার পরিবারকে বলে যে সে ডাহাইকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে এবং যখন সে কলেজে যাবে তখন তারা ডেট করা শুরু করবে। এই কথা শুনে পুরো পরিবার খুব খুশি হয় এবং তারা ভাবে যে তাহলে তো এই পুরো বাড়িটাই তাদের হয়ে যেতে পারে। এমনিতে পরিবারটা মন থেকে খুব ভালো ছিল, কিন্তু তারা শুধু নিজেদের কথাই ভাবত। আর তখনই এখানে বৃষ্টিও শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর যখন পুরো পরিবারটি মজাসে পার্টি করছিল, তখন হঠাৎ দরজার বেল বেজে ওঠে, যা শুনে সবাই ঘাবড়ে যায়। কি জিয়াংয়ের মা গেটে ক্যামেরায় বাইরে দেখে যে সেখানে বাড়ির সেই পুরনো কাজের মহিলা এসেছে। সে গেট খোলার জন্য অনুরোধ করে। সে বলে যে তার একটা জরুরি জিনিস বাড়ির বেসমেন্টে রয়ে গেছে, যদি গেট খুলে দেওয়া হয় তবে সে জিনিসটা নিয়ে চলে যাবে। তখন পুরো পরিবার লুকিয়ে পড়ে এবং কি জিয়াংয়ের মা তার জন্য গেট খুলে দেয়। গেট খোলার সাথে সাথেই সে সোজা বেসমেন্টে চলে যায়। কিন্তু অনেকক্ষণ পরেও যখন সে নিচে থেকে আসে না, তখন কি জিয়ংয়ের মা নিজেই বেসমেন্টে যান। সেখানে তিনি দেখেন যে মহিলাটি দেওয়ালের পাশে একটা আলমারি সরানোর চেষ্টা করছে। যখন তিনি তাকে জিজ্ঞেস করেন, তখন মহিলাটি তাকেও আলমারি সরাতে সাহায্য করতে বলে। যখন তারা দুজন মিলে আলমারিটা সরায়, তখন সেখানে আরও একটা বেসমেন্টের দরজা দেখা যায়। সেই দরজা খুলে মহিলাটি হানি হানি বলে চিৎকার করে নিচে নেমে যায়। কি জিয়ংয়ের মা তার পিছনে এলে তিনি দেখেন যে সেখানে ওই মহিলার স্বামী আছে, যাকে সে এই বাংকারে বছরের পর বছর লুকিয়ে রেখেছিল।
কারণ তার স্বামী বাইরে অনেকের কাছ থেকে টাকা ধার নিয়েছিল এবং ধার শোধ না করতে পারায় সবাই তাকে খুঁজছিল। তাই মহিলাটি তাকে এখানে লুকিয়ে রেখেছিল এবং সে লুকিয়ে লুকিয়ে তাকে খাবার দিয়ে যেত। এই বাংকারে সবকিছু ছিল, স্নান করার জন্য জল, টয়লেট ইত্যাদি। এবারও মহিলাটি তার স্বামীর জন্য দুধ আর কলা নিয়ে এসেছিল। এরপর সে কি জিয়ংয়ের মাকে কিছু টাকা দিয়ে তার স্বামীকে এখানে রাখার জন্য অনুরোধ করে। সে বলে যে সে প্রতি সপ্তাহে তাকে টাকা দেবে, তার বদলে সে যেন শুধু তার স্বামীকে সপ্তাহে দুবার খাবার দেয়। এইসব কথা খি জিয়ং তার ভাই এবং তার বাবা লুকিয়ে শুনছিল। কিন্তু এইসব দেখার পর খি জিয়ংয়ের মা তার কথায় রাজি হয় না এবং পুলিশকে ফোন করার হুমকি দেয়। তখনই সিঁড়ি থেকে খি ইউর পা পিছলে যায় এবং পুরো পরিবারটাই নিচে পড়ে যায়। যখন সেই মহিলা তাদের সবাইকে একসাথে দেখে, তখন সে সাথে সাথে তার ফোন থেকে তাদের সবার ভিডিও বানিয়ে নেয়। এখন সে সবকিছু বুঝতে পারে যে এরা আসলে একটা প্রতারক পরিবার এবং তারাই সেই ড্রাইভার আর তাকে চাকরি থেকে বের করেছে। এটা জানার পর সে তাদের আসল রূপ দেখায়। এতক্ষণ যে সে মাসুম সেজে অনুরোধ করছিল, এখন সে সবাইকে ধমক দিয়ে বলে যে যদি তারা নড়াচড়া করতে চেষ্টা করে তবে সে এই ভিডিওটা ম্যাডামকে পাঠিয়ে দেবে। এরপর সে তাদের ব্ল্যাকমেল করে তার স্বামীর সাথে বেসমেন্টের অপরের বাড়িতে চলে আসে এবং পুরো পরিবারকে হাত তুলে দাঁড় করিয়ে শাস্তি দেয়। আর সে তার স্বামীর মালিশ করতে করতে সেই দিনগুলোর কথা মনে করে যখন এই বাড়িটা কেউ কেনেনি এবং তারা দুজন এখানে মজা করত। এই সুযোগে কি জিয়ং এবং তার পরিবার ওই দুজনের ওপর হামলা করে তাদের কাছ থেকে ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করে। এই ধস্তাধস্তির মধ্যে কি জিয়ং তাড়াতাড়ি ফ্রিজ থেকে পিচ ফল এনে ওই মহিলার মুখে ঢুকিয়ে দেয়, যার ফলে সে অ্যালার্জির কারণে ছটফট করতে করতে অজ্ঞান হয়ে যায়। এরপর তারা তার স্বামীকেও কাবু করে ফেলে। কিন্তু তখনই হঠাৎ বাড়িতে একটা ফোন আসে। কি জিয়ং ফোন তুললে ওপাশ থেকে মিস্টার পার্কের স্ত্রী কথা বলেন। আসলে তারা যেখানে ক্যাম্পিং করতে গিয়েছিল সেখানে বৃষ্টির কারণে প্রচুর জল জমে গিয়েছিল। এই কারণে তারা সবাই বাড়ি ফিরে আসছিল এবং তারা আগামী ৮ মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবে। তাই মিস্টার পার্কের স্ত্রী চংসুককে, অর্থাৎ খি জিয়ংয়ের মাকে, রাম ডন অর্থাৎ এক ধরনের নুডলস বানাতে বলেন। এই কথা শোনার পর কি you R mister Kim ওই মহিলা আর তার স্বামীকে তাড়াতাড়ি বেসমেন্টে নিয়ে যেতে থাকে, আর কি জিয়ং বিস্টাতে তাদের ছড়ানো নোংরা পরিষ্কার করতে লাগে। অন্যদিকে তার মা রামডন বানাতে ব্যস্ত ছিল, কিন্তু পরিষ্কার করতে করতে মিস্টার পার্ক আর তার পরিবার বাড়ি চলে আসে। তাদের দেখে কি জিয়ং টেবিলের নিচেই লুকিয়ে পড়ে আর কি ইউ ডাহাইয়ের ঘরে লুকিয়ে পড়ে। যখন কি জিয়ংয়ের মা রামডন বানিয়ে ম্যাডামকে দিচ্ছিল, ঠিক তখনই নিচের বেসমেন্টে ওই মহিলার জ্ঞান ফেরে এবং সে মিস্টার কিমের হাত থেকে ছাড়া পেয়ে ওপরে চলে আসে। কিন্তু তখনই মিস্টার কিমের স্ত্রী তাকে লাথি মেরে আবার বেসমেন্টে ফেলে দেয়, যার ফলে মহিলার মাথায় গভীর চোট লাগে এবং সে অজ্ঞান হয়ে যায়। মিস্টার কিম যখন তাকে আবার নিচের বেসমেন্টে নিয়ে যান, তখন তিনি দেখেন যে মহিলার স্বামী লাইটের সুইচে নিজের মাথা ঠুকে লাইট অন অফ করছে। আসলে এই সুইচ দিয়ে ওপরের সুইচের লাইট জ্বলত, আর ওপরের সবাই ভাবত যে লাইটটা সেন্সরের কারণে জ্বলছে। কিন্তু এখন মহিলার স্বামী লাইটটা অন অফ করছিল যাতে ওপরের লোকেরা সবকিছু জানতে পারে। কিন্তু ওপরে ম্যাডাম এটা দেখে ভাবেন যে হয়তো তাদের সেন্সারটা খারাপ হয়ে গেছে। আসলে মহিলার স্বামী লাইট ব্যবহার করে ওপরে মোর্স কোডে বার্তা পাঠাচ্ছিল, কারণ সে জানত যে মিস্টার পার্কের ছোট ছেলে দ্যাসং স্কাউটে ছিল, তাই সে এই লাইট ডিকোড করে মেসেজটা বুঝতে পারবে।
এইসব জানতে পেরে মিস্টার কিম তাড়াতাড়ি তাকে ধরে তার মুখে তারই মোজা ঢুকিয়ে দিয়ে স্বামী স্ত্রী দুজনকেই বেঁধে ফেলেন। এরপর তিনি বেসমেন্টটা বাইরে থেকে বন্ধ করে দেন। ওপরেও মিস্টার পার্কের পরিবার নিজেদের ঘরে চলে গিয়েছিল। এটা দেখে মিস্টার কিম আর বাকিরা বাইরে বেরিয়ে আসে এবং যেই তারা বেরোনোর চেষ্টা করছিল তখনই হলে দাসং তার তাঁবু নিয়ে চলে আসে। তাকে দেখার জন্য তার বাবা মাও চলে আসে। এটা দেখে মিস্টার কিম আর তার দুই ছেলে মেয়ে তাড়াতাড়ি হলের টেবিলের নিচে লুকিয়ে পড়ে আর দাসং বাইরে বাগানে গিয়ে তার তাঁবুতে ঘুমিয়ে পড়ে। তাকে দেখতে গিয়ে মিস্টার পার্ক ও তার স্ত্রী টেবিলের সামনের সোফায় শুয়ে পড়ে যায়। কিন্তু তখনই মিস্টার পার্ক একটা অদ্ভুত গন্ধ পান। তিনি তার স্ত্রীকে বলেন যে মিস্টার কিমের মতো গন্ধ আসছে, গন্ধটা পচা মূলো বা ডিমের মতো। তখন তার স্ত্রী বলেন যে সে বেশি ভাবছে। তারপর তারা দুজনেই ওখানেই নিজেদের কাজ সেরে ঘুমিয়ে পড়ে। মানে কাজের মানেটা তো বুঝতেই পারছো। তাদের সব কথা আর আওয়াজ টেবিলের নিচে থেকে মিস্টার কিম আর তার দুই ছেলে মেয়েও শুনছিল। অনেকক্ষণ পর মিস্টার কিমের স্ত্রী কি ইউকে মেসেজ করে জানায় যে ওরা এখন গভীর ঘুমে আচ্ছন্ন। মেসেজটা পড়ার পর কি জিয়ং আর বাবা ছেলে দুজনেই চুপচাপ টেবিলের নিচ থেকে বেরিয়ে আসে এবং বাড়ির গ্যারেজের দরজা দিয়ে বাইরে চলে যায়। এরপর তিনজনেই বৃষ্টির মধ্যে নিজেদের বাড়ির দিকে যেতে থাকে। কিন্তু কি জিয়ং এক জায়গায় দাঁড়িয়ে তার বাবাকে জিজ্ঞেস করে যে বেসমেন্টে কি হয়েছিল। মিস্টার কিম জানান যে তিনি ওই স্বামী স্ত্রীকে কোষে বেঁধে রেখেছেন। এই ঘটনার পর কি জিয়ং খুব ভয় পেয়ে গেছিল, তাই সে বাবাকে জিজ্ঞেস করে যে তারা এখন কি করবে। মিস্টার কিম তাকে সামলে বলেন যে সে যেন চিন্তা না করে, তাদের কাছে একটা প্ল্যান আছে, যা হয়েছে তা যেন সে ভুলে যায়। এরপর তিনজনেই সেখান থেকে দৌড়ে নিজেদের বাড়ির দিকে যায়। কিন্তু একটানা বৃষ্টির কারণে তাদের পুরো গলি আর বাড়িতে জল ঢুকে গেছিল, এমনকি তাদের টয়লেট থেকেও ফোয়ারার মতো জল বেরিয়ে আসছিল।
এই অবস্থায় কিজেঅং তাড়াতাড়ি টয়লেটের ওপর বসে পড়ে। মিস্টার কিম তাদের জরুরি জিনিসপত্র নিয়ে দুজনকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে বলেন। তখনই কিউ জলে ভাসতে থাকা সেই লাকি স্টোনটা দেখতে পায়। সেটা দেখে তার মনে হয় যে যা কিছু হয়েছে সব এই পাথরের জন্যই হয়েছে। তাই সে পাথরটাকেও সাথে নিয়ে আসে। এরপর তারা তিনজন সেখান থেকে বেরিয়ে একটা পাবলিক হলে ঘুমাতে যায়, যেখানে সেই সব লোক ছিল যাদের বাড়িতে জল ঢুকেছিল। অন্যদিকে বেসমেন্টে সেই কাজের মহিলার কিছুটা জ্ঞান ফিরেছিল, কিন্তু চংসুক তাকে লাথি মেরে ফেলে দেওয়ায় তার মাথায় খুব চোট লেগেছিল, যার ফলে তার দৃষ্টিও ঝাপসা হয়ে গিয়েছিল। তবুও সে কোনোমতে তার স্বামীর কাছে পৌঁছায় এবং তাকে খোলার চেষ্টা করে। সে তাকে বলে যে মিস্টার কিমের স্ত্রী চংসুক তাকে লাথি মেরেছিল। এই কথা বলতে বলতে সে মারা যায়। এটা দেখে তার স্বামীর খুব রাগ হয় এবং সে মাথা ঠুকে ঠুকে লাইট অন অফ করতে থাকে। ওপরে দাসং তখনও ঘুমায়নি।
সে লাইট অন অফ হতে দেখে সেটা ডিকোড করতে শুরু করে। পাবলিক হলে আমরা কিউ আর তার বাবা মিস্টার কিমকে দেখি। কিউ বাবাকে জিজ্ঞেস করে যে তাদের পরের প্ল্যান কি, তারা কি করতে চলেছে। মিস্টার কিম বলেন যে তাদের কোনো প্ল্যান নেই, কারণ প্ল্যান করলে আর সেটা যদি ঠিকঠাক মতো না চলে তাহলে খুব কষ্ট হয়, তাই কোনো প্ল্যান নেই। আর যদি এখন কিছু গণ্ডগোল হয়ও, তাতে যদি কাউকে খুনও করতে হয় তাতেও কোনো যায় আসে না। এইসব কথা শোনার পর কিউ তার বাবার কাছে ক্ষমা চায়, কারণ তার মনে হতে থাকে যে এই সব কিছু তার এবং এই পাথরের জন্যই হয়েছে, যা সে বুকে জড়িয়ে রেখেছিল। সে বাবাকে বলে যে এই পাথরটা তার পিছুই ছাড়ছে না, তার মনে হচ্ছে পাথরটা যেন তাকে তাড়া করছে। তাই সে ঠিক করে এই পাথর দিয়ে শুরু হওয়া গল্প সেই পাথর দিয়েই শেষ করবে। পরের দিন সকালে মিস্টার পার্ক আর তার স্ত্রী ঘুম থেকে উঠে নতুন সূর্যের আলো দেখে খুব খুশি হয়, কিন্তু এই আলোই আজ তাদের জীবনে বিপর্যয় নিয়ে আসতে চলেছিল। আজ তাদের ছেলে দাসঙ্গের জন্মদিন ছিল, তাই তারা বাড়িতে একটা ছোট পার্টি রাখার কথা ভাবে। এর জন্য তারা মিস্টার কিমকেও তাড়াতাড়ি কাঁধে ডেকে নেয়। মিস্টার পার্কের স্ত্রী কিউ আর কিজিয়ং, যাকে সে জেসিকা ভাবে, তাকে ফোন করে পার্টিতে আসতে বলে। এরপর তিনি মিস্টার কিমের সাথে সুপারমার্কেটে যান এবং সেখান থেকে পার্টির সব জিনিসপত্র আর মদ কিনে আনেন। সাথে তিনি তার বিভিন্ন বন্ধু আর আত্মীয়দেরও পার্টিতে ডাকেন। যখন তিনি মিস্টার কিমের সাথে পার্টির জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরছিলেন, তখনই তিনি মিস্টার কিমের শরীর থেকে সেই একই গন্ধ পান যার কথা তার স্বামী বলেছিল। তাই তিনি নিজের নাক বন্ধ করে নেন, যা মিস্টার কিমও লক্ষ্য করছিলেন। অন্যদিকে বাড়িতে কিজেঅংরা মা বাগানে পার্টির জন্য টেবিল চেয়ার লাগাচ্ছিল। কিছুক্ষণ পর এক একে সব গেস্ট আসতে শুরু করে। কিজেঅং পৌঁছানোর সাথে সাথে মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করে যে সে বেসমেন্টে গিয়েছিল কিনা। মা না বলে। তখন কিজেঅং নিজেই তাদের জন্য খাবার নিয়ে বেসমেন্টে যেতে থাকে, কিন্তু তখনই মিস্টার পার্কের স্ত্রী এসে কিজেঅংকে সাথে নিয়ে যান এবং বলেন যে তাকেই দাসংয়ের জন্য কেক নিয়ে যেতে হবে। ওদিকে মিস্টার কিমও মিস্টার পার্কের সাথে ব্যস্ত ছিলেন, তাই তিনিও বেসমেন্টে যেতে পারেননি। এবার কিউও চলে আসে, যে তখন ডাহাইয়ের কাছে ছিল। সে জানলা দিয়ে সবাইকে আর এখানকার পরিবেশ দেখে ভাবে যে সে এই পরিবেশের যোগ্য নয়। সে সাথে করে সেই লাকি স্টোনটাও নিয়ে এসেছিল, যেটা নিয়ে সে এখন বেসমেন্টের দিকে যেতে থাকে। সে যখন লুকিয়ে লুকিয়ে যাচ্ছিল, তখন তার হাত থেকে লাকি স্টোনটা নিচে পড়ে যায়। সে ভয়ে ভয়ে নিচে গিয়ে দেখে যে সেই কাজের মহিলাটি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। সে তাকে তোলার চেষ্টা করে, কিন্তু তখনই পিছন থেকে মহিলার স্বামী তার গলায় একটা তারের ফাঁস পরিয়ে দেয়। এরপর সে রাগে সেই লাকি স্টোনটা দিয়েই তাকে মারার চেষ্টা করে। কিউ কোনোমতে বেঁচে ওপরের বেসমেন্টে পালিয়ে আসে, কিন্তু এখানে সে পড়ে যায়। তার পিছু পিছু মহিলার স্বামীও আসে এবং সেই লাকি স্টোনটা দিয়েই কিউয়ের মাথায় মেরে মেরে তার মাথা ফাটিয়ে দেয়। এরপর সে চংসুক চংসুক বলে চিৎকার করতে করতে বাইরে আসে।
কারণ তার স্ত্রীকে চংসুক অর্থাৎ কিজেঅংয়ের মাই লাথি মেরেছিল, যার কারণে সে মারা গিয়েছিল। এবার তার স্বামী রান্নাঘর থেকে একটা বড় ছুরি নিয়ে বাইরের বাগানে আসে, যেখানে পার্টি হচ্ছিল। সেখানে কিজেঅং দাসংয়ের জন্য কেক ধরে দাঁড়িয়েছিল। তাকে দেখে মহিলার স্বামী ছুরি নিয়ে তার দিকে ছুটে যায় এবং সোজা কিজেঅংয়ের বুকে ছুরিটা ঢুকিয়ে দেয়। এটা দেখে সবাই ঘাবড়ে যায় এবং দাসংও অজ্ঞান হয়ে পড়ে। তখন মহিলার স্বামী চংসুক চংসুক বলে চিৎকার করতে থাকে এবং তাকে সামনে আসতে বলে। যখন চংসুক দেখে যে কিজেঅংয়ের বুকে ছুরি গাঁথা, তখন সে ওই লোকটিকে আটকানোর চেষ্টা করে। এটা দেখে সবাই ভয়ে এদিক ওদিক পালাতে থাকে। মিস্টার কিমও তাড়াতাড়ি তার মেয়ে কিজেঅংয়ের কাছে পৌঁছান। তিনি কিছুই বুঝতে পারছিলেন না যে হঠাৎ করে এসব কি হয়ে গেল। কিন্তু মিস্টার পার্কের তখনও তার ছেলের চিন্তা, যে শুধু অজ্ঞান হয়েছিল। তিনি মিস্টার কিমকে গাড়ি বের করতে বলেন। তখন মিস্টার কিম গাড়ির চাবিটা তার দিকে ছুড়ে দেন। তখনই চংসুক যখন ওই লোকটার সাথে লড়ছিল, সে তার পেটে একটা লোহার রড ঢুকিয়ে দেয় এবং লোকটা সোজা ওই চাবির ওপর গিয়ে পড়ে। মিস্টার পার্ক যখন চাবিটা নিতে যান, তখন লোকটা মিস্টার পার্ককে সম্মান জানিয়ে মারা যায়। মিস্টার পার্ক চাবি তোলার জন্য নাকে হাত দিয়ে লোকটাকে সরান, কারণ তার থেকেও সেই দারিদ্র্যের গন্ধ আসছিল। এটা দেখে মিস্টার কিমের কি যে হয়, তিনি হঠাৎ সেই ছুরিটা তুলে নিয়ে মিস্টার পার্কের বুকে ঢুকিয়ে দেন। এটা দেখে মিস্টার পার্কের স্ত্রীও অজ্ঞান হয়ে যান। সবাই ভয়ে এদিক ওদিক পালাচ্ছিল। এরই মধ্যে আমরা দেখতে পাই যে ডাহাই কিউকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, আর এদিকে চংসুক এবং আহত অবস্থায় পড়ে থাকা কিজেঅং তার বাবাকে দেখে ভাবছে যে তিনি এটা কি করে ফেললেন। তখন মিস্টার কিমও বুঝতে পারেন যে তিনি কি করে ফেলেছেন। তাই তিনি সেখান থেকে চুপচাপ কারণ নজরে না এসে গ্যারেজের রাস্তা দিয়ে সেই বেসমেন্টে চলে যান। এরপর এক মাস পরের দৃশ্য দেখানো হয়। যখন কিউ এর জ্ঞান ফিরে, তখন সে একটা সরকারি হাসপাতালে ছিল। তার সামনে একজন ডিটেকটিভ বসেছিলেন, যিনি ওই দুর্ঘটনা সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করছিলেন। কিন্তু কিউ এর ব্রেন সার্জারি হওয়ায় সে শুধু হেসেই যাচ্ছিল। ডাক্তার এসে বলেন যে ব্রেন সার্জারিতে প্রায়ই এমনটা হয়। এই পুরো ঘটনায় তার এবং তার মায়ের বিরুদ্ধে প্রতারণা এবং আত্মরক্ষার মতো অভিযোগ উঠেছিল, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ঠোস সবুত ছিল না। তাই আদালত তাদের প্রবেশনে মুক্তি দেয়। এরপর আমরা জানতে পারি যে এই দুর্ঘটনায় কিজেঅং মারা গেছে। এটা জেনেও কিউ শুধু হেসেই যাচ্ছিল। নিউজ থেকে জানা যায় যে পুলিশ এখনও তার বাবাকে খুঁজছে। সব মিডিয়াতে এই একই খবর চলছিল যে মিস্টার কিম ওই বাড়ি থেকে বেরিয়েছিলেন ঠিকই, কিন্তু তারপর তিনি কোথায় গায়েব হয়ে গেলেন তা কেউ জানে না, কারণ সেখানকার সিসিটিভির তার সেই পুরনো কাজের মহিলা আসার আগেই কেটে দিয়েছিল।
এইসব শুনে কিউয়ের মনে হয় যে তার বাবা হয়তো ওই বাড়ির বাংকারে চলে গেছেন। কিন্তু তখন সে শান্ত থাকে এবং একটা পিৎজা কোম্পানিতে কাজ শুরু করে দেয়, কারণ পুলিশের তখনও তার উপর সন্দেহ ছিল যে মিস্টার কিমের ব্যাপারে সে হয়তো কিছু জানে। তাই পুলিশ তার পেছনে ডিটেকটিভ লাগিয়ে রেখেছিল। কিন্তু এভাবেই অনেকটা সময় কেটে যায় এবং মামলাটা ঠান্ডা হয়ে যায়। ডিটেকটিভরাও তার পিছু নেওয়া বন্ধ করে দেয়। তখন থেকে কিউ রোজ রাতে পাহাড়ে যেতে শুরু করে, যেখান থেকে ওই বাড়িটা দেখা যেত। একদিন সে দেখে যে ওই বাড়ির বেসমেন্টের সাথে যুক্ত লাইটটা বারবার জ্বলছে আর নিভছে। এটা দেখে সে সব কোঅর্ডিনেটগুলো ফোনে রেকর্ড করে নেয় এবং বাড়ি ফিরে সেটা ডিকোড করতে বসে, কারণ সেও ছোটবেলায় স্কাউটে ছিল এবং সেখান থেকে লাইটের মাধ্যমে পাঠানো কোঅর্ডিনেট ডিকোড করতে শিখেছিল। যখন সে সেটা ডিকোড করে, তখন দেখে যে তার বাবা তার জন্য একটা চিঠি লিখেছেন। চিঠিতে তিনি জানান যে ওই ঘটনার পর তিনি সোজা বাড়ির বেসমেন্টে চলে এসেছিলেন এবং তিনি কেন এমনটা করেছিলেন তার কোনো উত্তর তার কাছেও নেই, কিন্তু তিনি যা করেছেন তার জন্য অনুতপ্ত। তিনি আরও লেখেন যে এই ঘটনার পর কেউ আর এই বাড়িটা কিনতে রাজি ছিল না। তখন তিনি সেই কাজের মহিলার মৃতদেহটা পুরো রীতিরিবাজ মেনে বাড়ির বাগানেই দাফন করেছিলেন। কিন্তু কিছুদিন পর একটা জার্মান পরিবার বাড়িটা কিনে নেয় এবং তখন থেকে তিনি সেখানে লুকিয়ে লুকিয়ে থাকছেন আর রোজ রাতে চুপিসারে খাবার জোগাড় করেন। এই সব কথা জানার পর কিউ সেই মানিস্টোনটাকে জলে ভাসিয়ে দেয় এবং সিদ্ধান্ত নেয় যে সে আব সৎ পথে অনেক টাকা কামাবে এবং একদিন ওই বাড়িটা কিনে নেবে। তখন তার বাবা সেই বাংকার থেকে বেরিয়ে আসবেন এবং কিউ এর সাথে দেখা করবেন। আর এখানেই এই গল্প শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ারের সাথে ExplainIt Hub চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।